পাঁচ বছর ক্ষমতায় থাকবে ডক্টর ইউনূস, এইমাত্র ঘোষণা দিয়েছেন সমন্বয়করা। শুনেই মাঠে নেমে গেছে বিএনপি এবং আওয়ামী লীগ। এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কেন জানি মনে হচ্ছে যে কাঙালের কথা বাসি হলে ফলবে। হঠাৎ করে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য একবারের জন্য হলেও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় সার্জিস।
সার্জিস কালকে দেখতেছি যে আরেকটা স্ট্যাটাস দিয়ে বলতেছে যে পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী থাকা উচিত, এটা যদি না হয় তার এটা সারা জীবন একটা আফসোস থেকে যাবে। আচ্ছা ভাই,
প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কি ম্যাজিক দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার? আপনি বুকে হাত দিয়ে বলেন তো। এই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ। সম্মানিত দর্শক, আপনারা আসল কথা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, এইমাত্র সমন্বয়ক সার্জিস আলম এবং প্রধান সমন্বয়করা একত্র হয়ে ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকবে, পাঁচ বছরের আগে বাংলাদেশে কোনো রকম নির্বাচন হবে না, এমনই ঘোষণা দিয়েছেন সমন্বয়ক সার্জিস আলম। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই ঘোষণা শোনার পর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন এবং আওয়ামী লীগ মাঠে নেমে যেতে পারে যে কোনো সময়। বিএনপি এবং আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসের পতন ঘটাবে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে, বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। কেন জানি মনে হচ্ছে যে কাঙালের কথা বাসি হলে ফলবে। আমরা আগামী ডিসেম্বর অথবা সর্বশেষ জুন পর্যন্ত নির্বাচনের একটা আয়োজন নিয়ে ভাবছি, কথা বলছি। বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা অলিখিত প্রধানমন্ত্রীর অনুসারী হিসাবে দায়িত্ব পালন করছেন। বাট এর মাঝখানে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট কখন যে কোথায় পরিবর্তন হয়, গেল সাত মাসে আমরা অনেক কিছু দেখেছি। এর মাঝখানে আজকে একটা আওয়াজ উঠছে। তবে আওয়াজের প্রথম অংশটা পিনাকি ভট্টাচার্য কিন্তু তুলেছেন। এরপরে আমি দেখলাম সার্জিসের একটা স্ট্যাটাস। That means তাদের মধ্যে একটা কোঅপারেশন আছে, কানেক্টিভিটি আছে, আলাপচারিতা আছে। হঠাৎ করে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য একবারের জন্য হলেও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় সার্জিস। এখানে কি শুধু সার্জিসের বক্তব্য? নেভার, এটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য। আবার অপরদিকে অনলাইন কিং পিনাকি দাদাও কিন্তু এমনই বক্তব্য দিয়েছেন। দুইয়ে দুইয়ে যখন চার মিলে নিশ্চয়ই বিএনপির হাই প্রেশার হচ্ছে। আসুন দেখি সার্জিস কি বলছে। সার্জিস বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে বলে জানিয়েছেন। এখন এটা কিভাবে সম্ভব? তিনি তো নির্বাচন করবেন না। তিনি জনগণকে বলছেন যে রাজনীতি তার প্রফেশন না, তিনি দেশকে একটা জায়গায় পৌঁছিয়ে দিয়ে সেখান থেকে তিনি তার যে পুরোনা কর্ম, গ্রামীণ ব্যাংক বা আদার তার যে ওয়ার্কস আছে, তিনি সেইখানে ফিরে যাবেন। এখন নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে গেলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখেছি যে আপনার দলটির প্রধান হওয়া লাগে। এখন বিএনপি জীবনও দিবে না, জামাত জীবনও দিবে না, তাহলে কোন সেই দল? কেউ কেউ বলেন যে এটাই জাতীয় নাগরিক পার্টি।
যে কোনো পর্যায়ে এসে সর্বশেষ হয়তোবা ডক্টর ইউনূসও পদত্যাগ করতে পারেন, আর অন্তর্বর্তী সরকারের মাধ্যমেই নির্বাচন হতে পারে। আর ছাত্রদের জাতীয় নাগরিক পার্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মুভ করতে পারেন। আর যদি এটা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস ভ্যালুতে এই জাতীয় নাগরিক পার্টির যে ওজন, এটা আসমানে উঠবে। ইভেন আগামী যে সময়টা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশকে একটা ভালো সার্ভ দিতে পারেন, সার্ভিস দিতে পারেন, জনগণ পজিটিভ নেবে। আর রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে তিনি বসে আছেন, যে অর্গানগুলোর মধ্যে ডিস্টার্ব আছে এগুলো কিন্তু একটা একটা করে বের করে দিচ্ছেন। তো সেখানে ঘুরে ফিরে একই দৃশ্যপট আসবে। সার্জিস লিখছে তার ফেসবুকে যে এই মুহূর্তে আমরা জানি যখন চীনের পিকিং বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হচ্ছে, তখন হঠাৎ করে সার্জিসের স্টেটাস, অপরদিকে পিনাকিদার বক্তব্য। তো কেউ কেউ বলছেন যে নির্বাচনটা আদৌ কি হবে, নাকি ধরেন সংস্কার দীর্ঘ প্রক্রিয়া হয়ে যাবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যখন তফসিল ঘোষণা করা হবে তিনি পদত্যাগ করবেন, জাতীয় নাগরিক পার্টির প্রধান হিসেবে দায়িত্ব নেবেন। ছাত্ররা বলছেন, আপনি একটা জিনিস খেয়াল করছেন, গেল দুই থেকে তিন দিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছিল পাঁচই আগস্টের মতন একটা চমক দিয়া ভেলকি দিয়া এরা নাকি রাষ্ট্র ক্ষমতা চলে যাবে। দেন আমি বিষয়টা বুঝতে পারি নাই, বাট রাইট now অঙ্ক মিলা শুরু করছে। হুম, আপনি বুঝতে পারছেন তো নাকি? আচ্ছা কি বলছেন কমেন্টে লিখেন। আমি ছোট মানুষ এত বুঝি না, বাট যেটা মনে হয় সেটা প্রকাশ করি।
এনসিপি নবগঠিত দলের নেতারা তারা ফেসবুকে এমন এমন সব স্ট্যাটাস দেন যা নিয়ে বেশ তুমুল আলোচনা হয়। অনেকে বলেন যে এনসিপি হচ্ছে ফেসবুক পার্টি। তো এটা বলার কারণ আছে, আসলে তরুণ তারা সোশ্যাল মিডিয়া নির্ভর, এটা স্বাভাবিক। সোশ্যাল মিডিয়াতে অনেক চটচট করে অনেক কিছু তারা সামনে নিয়ে আসেন যেটা উচিত না। এখনো হয়তো দলের কালচারটা বোঝে নাই যে রাজনৈতিক অনেক বিষয় থাকে, সেটা দলের ভেতরে আলোচনা করার পর তারা সেটা ওপেন করতে পারে, তার আগে উচিত না। দেখেন হাসনাত আবদুল্লাহ এর আগে এমন একটা কথা প্রকাশ করলো জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধানকে নিয়ে, যা নিয়ে তুমুল আলোচনা হলো, এমন প্রতিক্রিয়া হলো। পরে সার্জিস আলম আবার বললো না আমি ওখানে ছিলাম, বিষয়টা এরকম না, তিনি একটু মানে মলম লাগা একটু হালকা করলেন বিষয়টা। তা হালকা হয়নি, সেটা একটা গুঞ্জন, বিভ্রান্তি এবং অনেকে বিরক্তি হলেন, কিন্তু প্রতিক্রিয়া কেউ দেখালেন না। সার্জিস, হাসনাত আবদুল্লাহ বা নাহিদ ইসলাম তাদের প্রতি একটা সবার একটা ভালোবাসা আছে, সেটা হলো যে তারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। তো বিষয়টা নিয়ে এমন অবস্থা, বিব্রতকর অবস্থার মধ্যে পড়লেন সেনাপ্রধান, সেনাবাহিনী সুদ্ধা। তারা নিজেরা মিটিং করে সিদ্ধান্ত নিলেন যে তারা দেশে বিদেশে যে সমস্তগুলো চলতেছে তাদের বিরুদ্ধে এগুলো নিয়ে তারা পাত্তা দেবে না, গুরুত্ব দেবে না, তারা তাদের কাজ চালায় যাবে। তো ঠিক আছে, এটা নিয়ে চলতে চলতে একটু থেমে গেল। আবার সার্জিস কালকে দেখতেছি যে আরেকটা স্ট্যাটাস দিয়ে বলতেছে যে পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী থাকা উচিত, এটা যদি না হয় তার এটা সারা জীবনে একটা আফসোস থেকে যাবে। আচ্ছা ভাই, এই যে কথা, ডক্টর ইউনূস কেন প্রধানমন্ত্রী হবে? ডক্টর ইউনূস তো এই তরিকার মানুষ না। আচ্ছা, শাহাবুদ্দিনের কথা মনে আছে, সেই এরশাদ পতনের পর উনি তখন প্রধান বিচারপতি, উনাকে যখন বলা হলো যে দেশের এই ক্রান্তিকালে আপনাকে দায়িত্ব নিতে হবে, উনি তো প্রথমে রাজি না, তারপরে অনেক কষ্টে ওনাকে রাজি করানো হলো। তারপর উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি নির্বাচন করে কিন্তু আমি আমার পদে আবার ফিরে আসতে হবে, ওনার জন্য সংবিধান সংশোধন করতে হবে। ভাই ওনারা তো এই কাজের না, ওনারা হচ্ছেন বিচারের কাজ। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণ ব্যবসা নিয়ে তার গবেষণা, অর্থনীতিবিদ বা উন্নয়ন গবেষণা, যাই হোক না কেন, ওনার তো পলিটিশিয়ান না, উনি তো নিজে ভাষণে বলছে ভাই এটা আমরা হচ্ছে শাসন কাজ পরিচালনা করা আমাদের দায়িত্ব না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, আমরা সুন্দর একটা সংস্কার করে নির্বাচন দিয়ে আমরা আমাদের পেশায় ফিরে যাব। তো এখন যদি ওনাদেরকে এইগুলি বলা হয় তাহলে জিনিসটা কি একটা বিভ্রান্তি হবে। বড় রাজনৈতিক দলগুলি মনে হবে যে ওই যে এরা যে ওই নতুন দল করছে ইউনূসের ব্লেসিংয়ে, এরা বোধহয় দল করে ওই ইউনূসকে রাষ্ট্রপতি বানাতে চায়, প্রধানমন্ত্রী হিসেবে ইউনূসকে রাখতে চায়। তো বিএনপি কি আঙুল চুষবে নাকি? বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় দল, একমাত্র দল, দুই মাত্র দল হইতে পারতো। আওয়ামী লীগ নিজে নিজেই তো নিজের অস্তিত্ব বিপন্ন করে দিল্লিতে যে বসে আছে, এখানে তো কিছু করার নেই। আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ একটা বড় দল হতো, বিএনপি বড় দল হতো। আপনি যত কিছুই বলেন না কেন, আওয়ামী লীগ বিএনপি বলেন, সমালোচনা করতে পারেন, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের জনগণ এই দুটি রাজনৈতিক দলকে নিয়ে ঘুরছে। এখন আওয়ামী লীগ বাদ দেন, আওয়ামী লীগ তো মহা অপরাধ করছে, বিএনপিকে নিয়ে কেন চিন্তা করতেছেন না? বিএনপিকে দিয়ে তার যার তৃণমূল পর্যায় পর্যন্ত একটা শক্ত ভিত্তি আছে, জনভিত্তি আছে। আচ্ছা তার কথা নাই বললেন, কিন্তু এই যে ডক্টর ইউনূসকে নিয়ে স্ট্যাটাস দেওয়ার অর্থ হলো একটা নতুন বিতর্ক তৈরি করা, একটা ধূম্রজাল তৈরি করা। ও তাহলে কি ইউনূস সাহেবের মনে মনে খায়েশ আছে প্রধানমন্ত্রী হিসেবে থেকে যাওয়ার? এটা আরো এখন বুঝতে হবে যে বাংলাদেশ একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে, অনেকে নানা রকম ওত পেতে বসে আছে। এই সময় এই সমস্ত পয়েন্টগুলো আনাটা বিপজ্জনক। আপনার স্বাধীনতা আছে বলে আপনি চটচট করে এক একটা কথা বলে দেবেন। এখানে খবর দেখেন, তার স্ট্যাটাসটা নিয়ে খবর হয়েছে একাধিক অনলাইনে। আমার দেশের লেখাটা হচ্ছে এরকম যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম। শনিবার ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই কথা বলেন। ফেসবুক পোস্টে সার্জিস বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। সার্জিসের পোস্টের কমেন্ট বক্সে হাসনাত মুন নামে একজন লেখেন, সত্যি আমরা তার সম্মানে জাতি হিসেবে অনেক গর্বিত, যেখানে গোটা বিশ্বের কাছে তিনি সম্মানিত, কিন্তু আফসোস আমাদের কাছেই তিনি অবহেলিত এবং অসম্মানিত হচ্ছেন বারবার। দেখেন পৃথিবীতে বহু এরকম মনীষী আছেন, ভারতেও আছেন নোবেল বিজয়ী, বহু দেশে আছে, একাধিক আছে কোনো কোনো দেশে। ওনাদের সম্মানটা অন্য জায়গায়, ওনারা দলমত নির্বিশেষে শুধু দেশ না সারা বিশ্বের কাছে সম্মানিত। ডক্টর মোহাম্মদ ইউনূস তেমন একজন। ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে আনা মানে কি ওনার একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো, অন্য রাজনৈতিক দলগুলোর তিনি তখন প্রতিপক্ষ হয়ে যাবেন। এটা কি ঠিক হবে? আমরা নিন্দা করি না যে এই যে সাকিব আল হাসান, তারপরে যে মমতাজ, তারপরে মাশরাফি বীর মুর্তজা, এদের রাজনীতিতে আসা উচিত হয়নি। আজকে হওয়াতে কি হয়েছে? বিতর্কিত হয়েছে। এদের নাম একটা অংশ, বড় একটা অংশ মানে মুখেও আনতে চায় না। প্লিজ আমার ধারণা যে একটু বিবেচনা করে দলের সাথে আলোচনা করে কতটুকু বলতে হবে আর কতটুকু বলতে হবে না, এই সীমারেখাটা টানতে হবে। কারণ না এখন সার্জিস আলমরা বা নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহরা স্বাধীন না, তাদেরকে দল সহ তাদেরকে চিন্তা করতে হবে। আমি ব্যক্তি হিসেবে আমি স্বাধীন, আমি বলতে পারবো, কিন্তু আপনি পারবেন না, কারণ আপনি তো দলের কাছে অলরেডি জিম্মা দিয়ে ফেলছে নিজেকে।
দর্শক, প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, আট আগস্ট দু হাজার চব্বিশ সালে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিল, ঠিক তখনই আমি একটা কথা বলেছিলাম, এই ইউনূসকে পতন করতে বিএনপি এবং আওয়ামী লীগের ঐক্য হতে হবে। এবার আমার সেই কথাটাই সত্য হতে যাচ্ছে, সেই কথাটাই বাস্তব হতে যাচ্ছে। দর্শক, এবার বিএনপির মহাসচিব সরাসরি গণমাধ্যমের সামনে একটা প্রোগ্রামে ঈদ উপহার বিতরণ করতে গিয়ে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সকলের সামনে একেবারে সাফ পরিষ্কার জানিয়ে দিয়েছে, প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। দর্শক, আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেব অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বেশ কিছু ইঙ্গিত, বেশ কিছু বার্তা, বেশ কিছু হুঁশিয়ারি আজকে দিয়েছে। আজকে আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওতে চোখ রাখবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি বার্তা দিয়েছে, কি কি হুঁশিয়ারি দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানতে পুরো ভিডিওতে চোখ রাখবেন, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। খবরের শিরোনাম হচ্ছে প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। পড়ছি পুরো বিস্তারিত। বিএনপি এখনো রাস্তায় নামে নাই, কিন্তু দল ও দেশের জনগণের স্বার্থে আঘাত এলে প্রয়োজনে বিএনপি আবারও মাঠে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকালে রাজধানীর একশো ফিটের বেড়াইদ এলাকায় দুস্থদের মধ্যে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। খুবই গুরুত্বপূর্ণ দর্শক, খুবই ইম্পর্টেন্ট। মির্জা ফখরুল বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, কোনোভাবেই কোনো চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। ফ্রান্স, লন্ডন, আমেরিকা থেকে কেউ যদি দেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেন তবে তা রুখে দেওয়া হবে। দেশে কোনো দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। বিএনপির মহাসচিব বলেন, বিএনপি ভারতের পক্ষেও নয়, পাকিস্তানের পক্ষেও নয়, আমেরিকার পক্ষেও নয়, ইংল্যান্ডের পক্ষেও নয়, বিএনপি বাংলাদেশের পক্ষে। ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে উল্লেখ করে তিনি আরো বলেন, সতেরো বছর লড়াই সংগ্রাম লড়াই সংগ্রাম হলো, সুখী সমৃদ্ধি দেশ গড়ার জন্য এই লড়াই হয়েছে, কিন্তু কেউ কেউ এটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছে, বিভাজন তৈরির চেষ্টা করছে, কিন্তু তা হতে দেওয়া যাবে না। আমরা তিস্তা নদীর পাড়ে গিয়ে প্রতিবাদ করেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আরো দাবি করেন, বিএনপি সব পরিবর্তন এনেছে, সংস্কার বিএনপি করেছে, একদলীয় শাসন ব্যবস্থা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও বিএনপি প্রতিষ্ঠা করেছেন। এ সময় গত সতেরো বছরে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই বিএনপি নেতাকর্মীদের আত্মত্যাগের কথা স্মরণ করেন দলটির এই মহাসচিব। তিনি বলেন, এত নির্যাতন, এত মামলা, গুম, খুন সহ্য করেছে বিএনপি। বিএনপি করে এমন নির্যাতনের শিকার হয়েছে নিরানব্বই পার্সেন্ট মানুষ, কিন্তু একদিন হঠাৎ করে হাসিনাকে আল্লাহ গুম করে দিলেন, মানুষ শান্তি পেলেন। ডাইনির হাত থেকে আল্লাহ দেশের মানুষকে রক্ষা করেছেন, নতুন সুযোগ তৈরি করেছেন। ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় ভয়াবহ দানবের থেকে দেশ মুক্তি পেয়েছে উল্লেখ করে দ্রুত নির্বাচনের দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এরপর তিনি সবশেষ বলছেন, মির্জা ফখরুল ইসলাম তিনি সবশেষ সবশেষ বলছেন, ডক্টর ইউনূসকে দেশের মানুষ সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছে স্বল্প সময়ের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেওয়ার জন্য। সমস্ত সংগ্রাম হয়েছে নির্বাচনের জন্য, তাই তো বিএনপি নির্বাচনের কথাই বলে। তবে অনির্দিষ্টকালের জন্য এই ইউনূস সরকার ক্ষমতায় বসে থাকবে, জনপ্রতিনিধিদের কেউ থাকবে না, এমনটা মেনে নেওয়া যাবে না। এমন বিস্ফোরিত মন্তব্য করে তিনি বলছেন, প্রয়োজনে রাজপথে আমরা নামব, দলের স্বার্থে, জনগণের স্বার্থে, নির্বাচনের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে, এমন ইঙ্গিত দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। দর্শক, দেশের একটা পরিস্থিতি আমার মনে হয় নড়ে চড়ে দাঁড়িয়েছে। আসলেই যুক্তরাষ্ট্র, ফ্রান্স, লন্ডন থেকে ইভেন জাতিসংঘ থেকে অনেক ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে। আমি কিন্তু আগেই বলেছিলাম, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত অনেক বিশাল হাত, বিশেষ করে পশ্চিমা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইউরোপের বিভিন্ন দেশ তাকে পছন্দ করে। তো দর্শক, যাই হোক, বিএনপির মহাসচিব যে কথাগুলো বলেছে তার কথার মধ্যে অনেক যুক্তি রয়েছে, তার কথার মধ্যে অনেক দেশ এবং দেশের মানুষের কল্যাণ রয়েছে, যেটা বাস্তব কথা। আমি বিএনপির পক্ষ নিয়ে কথা বলছি না ভাই, যেটা লিগেল কথা সেটাই আমি বলব।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এবং সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল এনসিপি তারা কি করতে চাচ্ছে। দর্শক মণ্ডলী, এই সমন্বয়কদের দল এনসিপির নেতাকর্মী যেসব বক্তব্য দিচ্ছে, বাংলাদেশে আবারও মানে বড় ধরনের একটি গণ অভ্যুত্থান হতে পারে। দর্শক মণ্ডলী, পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চান সমন্বয়ক সার্জিস আলম, এমন একটা ঘোষণা এসেছে। এরপরে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান এবং বিএনপি। দর্শক মণ্ডলী, বিএনপি আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে পতন করার জন্য মাঠে নামার ঘোষণা দিতে পারে যে কোনো সময়। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আইডিয়া করা যাচ্ছে তাদেরই পক্ষ নিবে, ডক্টর ইউনূসের পতন হতে পারে এবং পতন হলে সমন্বয়করা পড়বে মহাবিপদে। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন শুনতে পারলেন, আস্তে আস্তে আরো অনেক কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।